Welcome to Gulmarg. আর এখন কিন্তু কাশ্মীরে চলছে চিল্লে কালান, মানে 40 দিন হচ্ছে সব থেকে শীতলতম সময় এই কাশ্মীরে।
আমার জীবনের সব থেকে বেশি স্নোফল এই গুলমার্গে এসে পেলাম আজকে। টেম্পারেচার দেখি -7° দেখাচ্ছে এখানে। খাওয়াটা এত টেস্টি, আর ঠান্ডার মধ্যে গরম গরম chicken pulao, but this is call fish kebab. Good morning from Srinagar. আমরা একদম ডাল লেকের সামনেই আছি। এখন সময় হয়ে গেছে প্রায়, এই আমার ঘড়ি কি বন্ধ হয়ে গেল না, 9:13 বাজে। আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন এখান থেকে গুলমার্গের উদ্দেশ্যে রওনা। এখন যদি সময় দেখি বেজে গেছে ওই প্রায় 9:30টার মতন। আমরা কিছুটা রাস্তা অলরেডি চলে এসেছি। তো টাংমার্গ যে জায়গাটা আছে, টাংমার্গ মার্কেট একটা আছে, ওখানে তোমার লাইক ট্যাক্সি স্ট্যান্ডও আছে। যতটা অবধি জেনারেলি এখানের গাড়িগুলো যায় শীতকালে, তারপর ওখান থেকে I think 10-12 kilometre মতন রাস্তা আছে কি 13 কিলোমিটার মতন রাস্তা আছে। সেই রাস্তাটার জন্য গাড়ি অন্য নিতে হবে, আর যেই গাড়ির নিচে তোমার লাগা থাকবে ওই চেন, কেননা ওখানে প্রচণ্ড স্নো আছে চারিদিকে, তো সেফটির জন্য ওটা নিতে হয়। সেই গাড়ি কিন্তু আলাদা ভাড়া করতে হবে, সেটা ডেফিনেটলি আলাদা করে বলবো। এখান থেকে গুলমার্গ দেখাচ্ছে 39 কিলোমিটার। রাস্তার দুপাশে যদি দেখো এখনও কিন্তু কিছু কিছু স্নো পড়ে আছে। এই যে এখানে 2-3 দিন আগে যে হালকা একটা স্নোফল হয়েছিল তার স্মৃতি এখনও কিন্তু এখানে আছে। এই দেখো এখানে আমরা এখন বাঁ দিকে যাবো, এখানে লেখা আছে গেটওয়ে অফ গুলমার্গ। এখান থেকে গুলমার্গ I think হ্যাঁ 38 কিলোমিটার্সের মতন। হ্যাঁ পুরো ফগি ওয়েদার একদম পুরো চারিদিকে। সূর্যের তো দেখা নেই, ছেড়ে দাও, প্রায় 10টা বাজতে চললো। ও জাস্ট দেখ, যত যাচ্ছি তত কিন্তু তোর এই এরিয়াগুলোতে বড় বড় বেড়ে যাচ্ছে। অল অফ আ সাডেন এই সূর্যি মামাকে আমরা দেখতে পারলাম, মানে ওয়েদারটা পুরো পাল্টে গেল। এই পাশে দেখো পুরো একদম পুরো সাদা বরফের চাদরে ঢাকা পুরো এরিয়াটা, আর ওয়েদারটাও হঠাৎ করে পাল্টে গেল। আর তুমি যদি ওই দূরে দেখো, দূরে কিন্তু আমরা সেই পাহাড়ের চূড়াগুলো দেখতে পাচ্ছি, আর যেগুলো একদম পুরো বরফে ঢাকা। হ্যাঁ যাই না, সূর্য উঠলে জায়গাটা একদম ক্লিয়ার। একটু আগে কি ফগি ছিল, হঠাৎ করে দেখলাম একটা জায়গার পরে পুরো ক্লিয়ার হয়ে গেল। আর এখানে একদম পুরো চারিদিকে স্নো পড়ে আছে। 10টা 12 বাজে, আমরা পৌঁছে গেলাম টাংমার্গে। আর এখান দিয়ে কিন্তু তোমার গাড়ি চেঞ্জ করতে হয়। এখানে কিন্তু প্রচুর গাড়ি আছে, পেট্রোল পাম্প আছে, টুকটাক খাবার দাবার জায়গাও আছে। বেরো বেরো বাইরে বেরো, নিচে বরফ দেখ পড়ে আছে, সাবধানে, আবার হড়কে যাস না, হড়কাবি না তো।
ভড়কে যাই না।
এ নাও, have some কাওয়া, এখানের একদম লোকাল, যে হড়কে যাস না। ও এদের এখানে কাওয়াটা একদম অন্যরকম হয়, তাই না?
হ্যাঁ, গন্ধ পুরো ড্রাই ফ্রুট।
ড্রাই ফ্রুটসের গন্ধ। আর এটা হলো টাংমার্গ। টাংমার্গে তুমি জাস্ট জায়গাটা দেখো, এরিয়াটা দেখো, মানে এইটা হলো তোমার টাংমার্গের পুরো এরিয়াটা।
यहाँ पे कभी भी बर्फ हो सकता है, कभी भी गिर सकता है।
कभी भी गिर सकता नहीं, तब वो चेन लगाना पड़ता है ना तब।
वो चेन तो हमारे पास में रहता है।
এই যে মার্কেটের ভিতরে যে জায়গাটা আছে, এখানে কিন্তু তোমরা এসে স্নো বুট যেগুলো আছে বা স্নো জ্যাকেট, সেগুলো কিন্তু এখান থেকে তোমরা রেন্ট করে নিতে পারো। এখানে কিন্তু প্রচুর দোকান আছে। আমরা যখন প্রথমবার এসেছিলাম তখন এখান থেকে আমরা নিয়ে গেছিলাম। যেহেতু ম্যাক্সিমাম জিনিস আমরা নিয়ে এসেছি তাই আমরা এখান থেকে নিচ্ছি না। খালি এটাই নয়, এখান থেকে কিন্তু তোমরা যে অফিসিয়াল যে রেজিস্টার যে গাইড আছে সেই গাইডও তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো, আলাদা আলাদা চার্জেস। আর গাড়ির চার্জেস আরেকবার বলে রাখি, গভর্নমেন্টের যে স্ট্যান্ডার্ড এই টাংমার্গ থেকে গাড়ির চার্জেস সেটা হলো 2500 টাকা, তার বেশি কেউ চাইলে দেবে না ইনফ্যাক্ট। তো ওই জিনিসটা কিন্তু খেয়াল রাখবে। তবে কিন্তু তোমার চেন লাগাতেই হয়, চেন না লাগালে হবে না। এই যে দেখো গাড়িগুলোতে চেন না লাগালে কিন্তু পাহাড়ের উপর তোমরা যেতে পারবে না। যত গাড়ি যাচ্ছে সব গাড়িতে কিন্তু তোমার চেন লাগানো। এই আমরা যে গাড়িতে যাচ্ছি আমাদের গাড়িতেও কিন্তু এই যে চেন এইভাবে লাগানো হচ্ছে। জন্যই তোমার টাংমার্গ থেকে গাড়ি চেঞ্জ করতে হয়। এবার তোমরা বলবে চেন তো ওই গাড়িতে লাগানো যায়, বাট দেখো ট্যুরিজমটাকে এইভাবেই আপডেট করা। এখানে যে লোকাল ক্যাব তারা যাতে সেইভাবেই ভাড়া পায় তার জন্য কিন্তু এইখান থেকে ওটাকে চেঞ্জ করা হয়। ইভেন তোমরা যখন সোনমার্গে যাবে ওখানেও কিন্তু সেম, একটা জায়গার পরে কিন্তু দাঁড়িয়ে যায়, তারপর ওখান থেকে গাড়ি চেঞ্জ করে সোনমার্গে যেতে হয়, সেম এরকম চেন লাগে। ও এইবার আসছে আসল মজা, যত যাচ্ছি তত কিন্তু বাড়ছে এটা। হ্যাঁ, এখান থেকে বারামুল্লা 34 কিলোমিটার, গুলমার্গ দেখাচ্ছে 9 কিলোমিটার। আইরে ভাই, যা জায়গাটা দেখো। 11টা বাজে, আমরা জাস্ট পৌঁছে গেলাম গুলমার্গে। যেটা আমরা এক্সপেক্ট করে এসছিলাম এখানে, সেইটা এখন এখানে হচ্ছে। গুলমার্গে জাস্ট আসলাম, আর গুলমার্গে কিন্তু এখন এখানে স্নোফল হচ্ছে। এরকম স্নোফল সোনালি অলরেডি একবার ধপাস হয়ে গেছে। আমরা রেস্টুরেন্টের ভিতরে ছিলাম, স্নোফল দেখে এখানে আসলো, সোনালি ধাপাস করে পড়লো নিচে। ও মানে যার জন্য আসা, মানে যেটার জন্য আমরা এবার দার্জিলিং ট্রিপ ক্যান্সেল করে এবার আমরা এসেছি। This is the thing actually যার জন্য আমাদের আসা। আমরা এক্সপেক্ট করছিলাম আজকে স্নোফল হবে, আর এত সুন্দর স্নোফল আমরা আগে দেখিনি কোনো সময়। এই স্নোফল আর গরম গরম মশালা চায়। আর সোনালি যাবে এখন এইদিকে। উড়ে ও মানে আমি বলে বোঝাতে পারবো না যে কেমন লাগছে এই জায়গাটা।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, লিটারালি অসাধারণ।
মানে আমি এটাই ভেবে এসেছিলাম যে আমি স্নোফলটা কখন পাবো। আমি জাস্ট
অলরেডি কিন্তু তোমার স্নোফলের যে ইন্টেন্সিটি সেটা বেড়ে গেছে। আর এই জাস্ট টেবিলগুলো দেখো, এই টেবিলগুলো জাস্ট এখন ভরে গেল। আর এই কন্টিনিউ মানে, আর আমি মেঘ ডাকার আওয়াজ এক্ষুনি শুনলাম, তো ওখানে যদি দেখতে পারি স্নোফলের যে পরিমাণটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। মেঘ ডাকছে মানে এখন কিন্তু স্নোফল আরও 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 বাড়তে চলেছে। তো এই যে জিনিসগুলো, এই টাইপের এক্সপিরিয়েন্স করার জন্য কিন্তু সবাই কাশ্মীরে আসে। আর আমরা মোরাললেস প্রেডিক্ট করেছিলাম যে স্নোফল পাবো আর ভালো স্নোফল পাবো, তার জন্য কিন্তু আজকে আমরা গুলমার্গটাকে এক্সপ্লোর করছি, কালকে সোনমার্গ এক্সপ্লোর করবো। বাট হ্যাঁ, এই যে মোমেন্টটা, মানে আমি হয়তো তোমাকে ক্যামেরা লেন্সের মধ্যে দিয়ে দেখাচ্ছি, বাট এইটা এখানে বসে এক্সপিরিয়েন্স করাটা নেক্সট টু, মানে কী বলবো, মানে নেক্সট লেভেল অ্যাকচুয়ালি। সেটা যতক্ষণ তোমরা নিজেরা আসবে, নিজেরা এক্সপিরিয়েন্স করবে, ততক্ষণ বোঝাটা খুব মুশকিল। দেখ সোনালি, কুকুরগুলো
অসাধারণ, ওরা কি খেলছে,
ওরা অ্যাকচুয়ালি লিটারালি খেলছে, ওদের বেশ ভালোই লাগছে ইনফ্যাক্ট। এখানে আমরা ভাবি ওদের ঠান্ডা লাগছে, অ্যাকচুয়ালি না, ওরা বরফই তখন দিয়ে ঘুরে ঘুরে খেলছে। ওই যে ওখান থেকে আর এক পিস আসছে। ওলা, এই কালু, কালু কালু কালু।
এই আবার ঝাঁকাচ্ছে এরকম বরফটা।
এবার আমরা যাচ্ছি হলো উপর দিকে। এখানে যদি ওয়েদার বলি, ওয়েদারের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে যত সময় যাচ্ছে খুব বাজে হচ্ছে। আমরা এখন এই শিব মন্দিরটা যাচ্ছি উপরে, একটু আস্তে আস্তে ধরে ধরে ওঠ, কেন এখানে যদিও ফ্রেশ স্নো পড়েছে, অতটা তো স্লিপ খাবে না, বাট জায়গাটা কিন্তু বুঝতে পারছো তো একদম অন্যরকম লেভেলে পৌঁছে গেছে। খালি একটা জিনিসই বারবার এসে স্লেজ গাড়ি এই গাড়ি যে বলছে, তোমাকে একটু শান্তি মতন দাঁড়াতে হবে না কোথাও। তো আমরা বলেছি এবার আমরা এইসব কিছু চড়বো না, আমরা নিজেদের মতন ঘুরতে চাই। আমরা চলে আসলাম এখন, এটা হলো মহারানী শিব টেম্পল। তুমি জাস্ট চারিদিকের আবহাওয়াটা দেখো, আর এখনও কিন্তু স্নোফল পড়ে যাচ্ছে, আর চরম স্নোফল হচ্ছে। বললো যে এই স্নোফলটা এখন চলবে। সোনালি, ভগবানের কাছে ভগবানের একবার দর্শন করো, সবার আগে একটু ঘন্টা বাজাই। আর এই হলো তোমার ভগবানের দর্শন এখানে। আর এটা কিন্তু এখনও রেনোভেশনের কাজ চলছে, আর রেনোভেশন হয়ে গেলে জায়গাটা দেখতে আরও সুন্দর হয়ে যাবে। এখানে তোমার প্রসাদ কিনতে পারো 50 থেকে 500 হাজার যেরকম। তো আমরা এখানে এরকম দুটো প্রসাদ নিলাম 50 টাকা করে, 100 টাকা। তো তোমরা কিন্তু এরকম প্রসাদ এখান থেকে নিয়ে যেতে পারো বাড়ির জন্য। যত সময় যাচ্ছে ততই কিন্তু এই যে স্নোফলের পরিমাণটা আরও বাড়ছে। বাবা কতজন মিলে নিয়ে যাচ্ছে স্লেজ গাড়িতে। কেন এখানে এখন না তোমার মানে বরফের পরিমাণটা প্রচণ্ড বেড়ে গেছে। এই পাশটাতে কিছু দেখাই যাচ্ছে না। আমি শুনলাম গন্ডোলাও দেখলাম ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো মজা যারা একা একা যায়। আর এই হলো ব্যাপার, মানে যত সময় যাচ্ছে যেটা বললাম ততই কিন্তু এই স্নোফলের পরিমাণটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ বেড়ে যাচ্ছে। আর এখানে is like freezing cold, প্রচণ্ড ঠান্ডা। মামা রেস্টুরেন্টে আছে, এই রেস্টুরেন্টটা আমাদের বেশ ভালো লাগলো। তোমরা গুলমার্গে আসতে এই জায়গাটা বসতে পারো, একদম গরম গরম জল, এখানে গরম এই হিটার। আর আমরা ব্যাগ রেখেই এখানে ঘুরতে গিয়েছিলাম, তো ওনার ওই যে মামা, ওনার ব্যবহার কিন্তু বেশ, এখানে বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যায় চা থেকে শুরু করে। আর আমরা দুপুরবেলা ভাবলাম এখন কী খাবো, এখন বেজে গেছে যেহেতু অলরেডি 1:41। ওরা বলে এখানে চিকেন পোলাও আর এই ফিশ কাবাবটা খুব ভালো হয়, আর এই গরম চা ধরে ভালো, চাটা হেভি টেস্ট। হ্যাঁ, আমি চাটা যেটা খেয়েছি চায়ের টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল। কিন্তু তোমার এই জায়গাটা রেকমেন্ড করবো, এই জায়গাটা আসতে পারো। দুবারই এসছি আমরা, দুবারই এখানেই এই ছিলাম, আর বেশ ভালো লাগে। আর বাইরে যে পরিমাণ স্নোফল হচ্ছে, তো এই গরম ব্যাপারটা খুব দরকার। এখানে আসো, একটু গরম হও, খাওয়া দাওয়া করো, গাড়ি করে তারপর বেরিয়ে যাও। রেস্টুরেন্ট এখানে প্রচুর আছে। এনার ব্যবহার আর আতিথেয়তা আমার খুব ভালো লাগলো। ডেফিনেটলি অন্যান্য জায়গায় হয়তো সেমই হবে, বাট যেটা আমরা এক্সপিরিয়েন্স করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। খাওয়াটা এত টেস্টি, আর ঠান্ডার মধ্যে গরম গরম chicken pulao, but this is call fish kebab.
রাইসটা তো ভালোই, আর তার সাথে আমি তোমাকে এই কাবাবটার কথা বলছি।
কাবাবটা সেরা।
মানে এটা টেস্টটা একদম ডিফারেন্ট। আমি জানি না কী মাছ, বাট এখানে আসলে এই দুটো ট্রাই করবে। চা কফি তো আছে, তার সাথে ট্রাই করবে। এটা প্রায় 2:17-র মতন। আমাদের এই ছাতাটা বিশাল কাজে লেগেছে, মাত্র 200 টাকায় পেয়ে গেছি এখানে। তো বেশি দাম দেবে না, ছাতাও কিনতে পারো। আর স্নোফল এখনও হয়ে যাচ্ছে, একদমই কমেনি। আমরা গাড়ির কথা বলে দিয়েছি, আর যে গাড়িগুলো আসছে গাড়িগুলোর অবস্থা দেখো কী অবস্থা। ওয়েট করছিলাম, and Sonali is trying to making snowman. আরে বানা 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 বান গয়া বান গয়া ভাই বান গয়া।
টপি খাইছি।
হ্যাঁ মানে ওই এগুলো না অ্যাকচুয়ালি পুরো কটন ক্যান্ডির মতন লাগছে অ্যাকচুয়ালি স্নোম্যানগুলো। হ্যাঁ ভাই সোনালি নিজে পড়, আরে আপনি বাঁচলে বাপের নাম, স্নোম্যানকে টুপি পড়াচ্ছে। হ্যাঁ, আমি শালিক পাখিও খুঁজে পেলাম, এই যে জোড়া শালিক কোথায় গেল? এই যে, হ্যাঁ এই যে শালিক পাখি উড়ে উড়ে বেড়াচ্ছে। বাড়িয়া বানা। হ্যাঁ টেম্পারেচার হলো এখন 7 ডিগ্রি, মানে -7 ডিগ্রি এখন এখানে টেম্পারেচার।
দেখো
প্রায় 4:08-এর মতন বাজে, আমরা এখন রিটার্ন করছি। এখানে প্রচণ্ড স্নোফল গত 5-6 ঘন্টা ধরে হচ্ছে, আর এই গাড়ি দিয়ে এটাকে সরানো হচ্ছিল। আর রাস্তায় এখন কিন্তু প্রচুর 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 জ্যাম লেগে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
কিছু দেখা যাচ্ছে না।
তুমি যদি এপাশে জায়গাগুলো দেখো, এখানে সোনালিকে দেখা যাচ্ছে, বাট তাছাড়া আর নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না। ভালো কিন্তু তোমার জ্যামও আছে। যত সময় যাচ্ছে তত কিন্তু আবার দেখলাম স্নোফলটা অনেকটা বেড়ে গেছে। এখানে বাজে প্রায় 5:51, আমরা জাস্ট এই টাংমার্গে আসলাম। টাংমার্গেও দেখেছো কি পরিমাণ বরফ পড়েছে, আর তোমার এখনও কন্টিনিউয়াসলি স্নোফল হয়েই যাচ্ছে, আর বেশ ভালো জ্যাম।
এদিকটা দেখো পুরো ঠান্ডা, পুরো সাদা।
পুরো সাদা হয়ে গেছে, বেশ ভালো জ্যাম কিন্তু। আর দেখতে পাচ্ছ কি পরিমাণ স্নোফল এখনও হচ্ছে। কি রে, আজকে পৌঁছাবো না মনে হচ্ছে নাকি? এখন বাজে 6:54। যাই হোক, আমাদের কিন্তু পৌঁছাতে পৌঁছাতে অনেকটা সময় লাগবে। এখানে তুমি যদি দেখো এখনও প্রচণ্ড স্নো পড়েছে, আর রাস্তার চারিদিকে স্নো পড়ে আছে, তার জন্য কিন্তু গাড়ি খুব আস্তে আস্তে চলছে। তো এখন বাজে 7টা, আমাদের যেতে যেতে মনে হয় 9টা কি 10টা বেজেই যাবে। তো স্নো পড়লে যেমন ভালো লাগে তেমন তার কনসিকুয়েন্সেসও কিন্তু থাকে, সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হয়। যাই হোক, এটা ছিল আজকে 5th January 2025-এর, 24-এর না 25-এর শ্রীনগর থেকে গুলমার্গের ভিজিট। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর স্নোফলটা কেমন লাগলো সেটাও জানিও। দেখতে থাকো bong na bangali।